ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আর কিছু ঘন্টা পরেই সেই মাহেন্দ্রক্ষণ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, এখন আমরা মধ্যাহ্নর পরে সোয়া দুইটা বাজে। এটাই হচ্ছে জোট এবং ভোটের রাজনীতি নিয়ে আমার শেষ আলোচনা আপাতত। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রেডিকশন পিরিয়ড এটা শেষ হয়ে যাবে আজকে। এরপরে আমরা পরে আলোচনা করব ফলাফল পরবর্তী, যে কোন জায়গায় কেমন ফলাফল হলো, কেন হলো, এগুলা বিশ্লেষণ করে। তো আজকে আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আমাদের কালকে দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে ইলেকশন হবে, শেরপুর তিন এই আসনটি স্থগিত রয়েছে। তো শর্টে যেহেতু আমরা ব্রিফ করব, আমি বিভাগওয়ারি ব্রিফ করে একটা প্রেডিকশন দিয়ে দেব, যেটা আপনারা রেজাল্টের পর মিলিয়ে দেখবেন। প্রথমে যে বিভাগটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগে মোট আসন রয়েছে সত্তরটি, সংসদীয় আসন সংখ্যা সত্তরটি। এর মধ্যে ঢাকা জেলা, ঢাকা মহানগরে রয়েছে বিশটি এবং ঢাকায় মহানগর এবং ঢাকা জেলা রয়েছে বিশটি, টাঙ্গাইল জেলায় রয়েছে আটটি, কিশোরগঞ্জে ছয়টি, মানিকগঞ্জে তিনটি, মুন্সিগঞ্জে তিনটি, গাজীপুরে পাঁচটি, নরসিংদী পাঁচটি, নারায়ণগঞ্জে পাঁচটি, রাজবাড়ীতে দুইটি, ফরিদপুরে চারটি, গোপালগঞ্জে তিনটি, মাদারীপুর জেলাতে তিনটি, শরীয়তপুর জেলাতে তিনটি, মোট সত্তরটি আসন। এই সত্তরটি আসনই মূলত ফলাফল নির্ধারণ করে দিবে কে জিতবে, কে হারবে, কে বসবে ক্ষমতার মসনদে। তো এই সত্তরটি আসনের মধ্যে আমার প্রেডিকশন অনুযায়ী আমি যেটা ই করেছি, এই প্রেডিকশনটা কাছাকাছি হবে। সত্তরটির মধ্যে ঢাকা এবং ঢাকার সত্তরটির মধ্যে চল্লিশটি আমি বিএনপি জোটকে দিয়েছি, কম বেশি হতে পারে। জামায়াত জোটকে বিশটি, স্বতন্ত্র দিয়েছি আমি দশটি, স্বতন্ত্র এবং অনন্য, এখানে স্বতন্ত্র থাকবে প্লাস অন্যান্য দল থাকবে। এরপরে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগে টোটাল আসন রয়েছে উনিশটি। সিলেট বিভাগে যে উনিশটি আসন রয়েছে, তো উনিশটি আসনের মধ্যে আমি বিএনপি জোটকে দিয়েছি আটটি, জামায়াত জোটকে দিয়েছি ছয়টি, স্বতন্ত্র এবং অন্যান্য পাঁচটি সিলেটে। এরপরে সিলেট বিভাগে যে উনিশটি আসন রয়েছে, উনিশটি আসন সিলেট মহানগর এবং সিলেট জেলায় রয়েছে ছয়টি, মৌলভীবাজার রয়েছে চারটি, হবিগঞ্জ জেলায় রয়েছে চারটি, সুনামগঞ্জ জেলায় রয়েছে পাঁচটি, মোট উনিশটি। সিলেট বিভাগ শেষ হয়ে গেল। এরপরে বাংলাদেশের আরেকটি বড় বিভাগ, সেটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগটায় টোটাল আসন রয়েছে আটান্নটি। চট্টগ্রাম বিভাগে টোটাল আসন রয়েছে আটান্নটি। এখানে জামাতের এবং বিএনপির বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই আটান্নটির মধ্যে আমি বিএনপিকে দিয়েছি পঁচিশটি, জামাতকে দিয়েছি পঁচিশটি, স্বতন্ত্র এবং অন্যান্য দিয়েছি আটটি। পঁচিশ পঁচিশ আট। এরপরে চট্টগ্রাম বিভাগটাকে আমি শেষ করছি। তো চট্টগ্রাম বিভাগের মধ্যে রয়েছে যেটা চট্টগ্রাম জেলা পনেরোটি উপজেলা এবং চৌত্রিশটি থানা এলাকা নিয়ে ষোলোটি আসন। এরপরে ফেনীতে রয়েছে তিনটি আসন, তারপরে ব্রাহ্মণবাড়িয়ায় ছয়টি চিটাগং বিভাগের মধ্যে, চাঁদপুর জেলাতে রয়েছে পাঁচটি, কুমিল্লা জেলাতে এগারোটি, কুমিল্লা জেলা এটা অনেক বড় জেলা এবং এগারোটি আসন, লক্ষ্মীপুরে রয়েছে চারটি, নোয়াখালীতে রয়েছে ছয়টি, তারপরে খাগড়াছড়ি একটি, রাঙামাটি একটি, বান্দরবান একটি, কক্সবাজার রয়েছে চারটি। তাহলে চিটাগং চলে গেল। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে জামাতের আধিক্য অনেক, এখানে টোটাল উনচল্লিশটি আসন রয়েছে। রাজশাহী মহানগর এবং রাজশাহী জেলাতে রয়েছে ছয়টি, নাটোর জেলা এবং নাটোর নাটোরে রয়েছে চারটি, সিরাজগঞ্জে ছয়টি, পাবনাতে পাঁচটি, জয়পুরহাটে দুইটি, বগুড়াতে ষাটটি, চাঁপাইনবাবগঞ্জে তিনটি, নওগাঁতে ছয়টি, টোটাল উনচল্লিশটি। তো এই উনচল্লিশটির মধ্যে রাজশাহী বিভাগে তো এখানে এটা জামায়াতের আধিক্য রয়েছে রাজশাহী। তো এখানে বিএনপি বিশটি, জামায়াত পনেরোটি এবং স্বতন্ত্র বা অন্য ধরেছি আমি চারটি। এরপরে আসেন ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগ এখানে বিএনপি বেশি পাবে, এখানে টোটাল চব্বিশটি আসন, কিন্তু শেরপুর তিনে নির্বাচন যেহেতু স্থগিত রয়েছে অতএব এখানে তেইশটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ময়মনসিংহ নগর এবং ময়মনসিংহ জেলাতে রয়েছে এগারোটি, নেত্রকোনা জেলা এবং নেত্রকোনা নেত্রকোনা শহর, নেত্রকোনা টোটাল নেত্রকোনাতে রয়েছে পাঁচটি, জামালপুর জেলাতে রয়েছে পাঁচটি, শেরপুর জেলাতে তিনটি। তো ময়মনসিংহ ময়মনসিংহে বিএনপির আধিক্য বেশি, এখানে আমি বিএনপিকে দিয়েছি টোটাল তেইশটি আসনে এখানে ইলেকশন হবে। তেইশটির মধ্যে তেরোটি দিয়েছি আমি বিএনপি জোটকে, জামাত জোটকে দিয়েছি আমি ছয়টি, তেরো আর ছয়, অন্যান্য হচ্ছে বাকি চারটা অন্যান্য দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমার ময়মনসিংহ বিভাগ। এরপরে আসি খুলনা বিভাগ। খুলনা বিভাগ ছত্রিশটি আসনের মধ্যে বিএনপি সতেরোটি, জামায়াত সতেরোটি, স্বতন্ত্র এবং অন্যান্য দুটি। রংপুর বিভাগ, এখানে জামায়াতের বেশ জামায়াত বেশ কিছু আসন পাবে। এখানে বিএনপি দিয়েছি আমি দশটি, জামাত টোটাল আসন হচ্ছে তেত্রিশটা, জামাত হচ্ছে বিশটি, বিশ আর দশ তিরিশ, স্বতন্ত্র বনান্য হচ্ছে তিনটি। এটা হচ্ছে গিয়ে আমার রংপুর বিভাগের। বরিশাল বিভাগে একুশটি আসনের মধ্যে বরিশাল বিভাগে একুশটি আসনের মধ্যে বিএনপি চোদ্দটি, জামায়াত চারটি, স্বতন্ত্র এবং অন্যান্য তিনটি। আমাদের বিভাগওয়ারি আলোচনা হয়ে গেল। এখন আমি একটু টোটাল যোগফলটা করে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখালে কতটা আসে সেটার পরে আমি টোটাল ফাইনাল প্রেডিকশনটা বলে দিব। তো তাহলে আমরা একটু ধরি বিএনপি জোট, বিএনপি জোট। তাহলে আমরা টোটাল টোটাল সামারাইজে আসলাম। আমরা টোটাল যে রেজাল্টটা পেলাম সেটা হচ্ছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের টোটাল সত্তরটা আসনের মধ্যে চল্লিশটা বিএনপি জোট, বিশটা জামায়াত জোট, স্বতন্ত্র প্লাস অন্যান্য, এটা আমরা দশটি ধরেছি। তো এই স্বতন্ত্র প্লাস অন্যান্য থেকে যদি এইটা কমে যায় তাহলে কিন্তু এই জোটের যে কোনো জায়গায় বেড়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগে বিএনপি পঁচিশ, জামায়াত পঁচিশ, স্বতন্ত্র আমরা আটটা দিয়েছি। তো স্বতন্ত্র থেকে যত কম হবে তত এই দুই দলের পক্ষ ভারী হতে পারে। রাজশাহী বিভাগে আমরা দিয়েছি বিএনপি জোট বিশটা, জামায়াত পনেরোটা, স্বতন্ত্র চারটা। ময়মনসিংহ বিভাগে বিএনপি তেরোটা, জামায়াত ছয়টা, স্বতন্ত্র চারটা। তারপরে সিলেট বিভাগে বিএনপি জোট আটটি, জামায়াত জোট ছয়টি, স্বতন্ত্র পাঁচটি। রংপুর রংপুর বিভাগে দিয়েছি বিএনপি দশটি, জামায়াত উনিশটি, স্বতন্ত্র চারটি। বরিশাল বিভাগে, এই বিভাগে বিএনপি অনেক বেশি, তো এখানে বিএনপি দিয়েছি পনেরোটি, জামায়াত জোট চারটি, স্বতন্ত্র এবং অন্যান্য দুটি। খুলনা বিভাগে টোটাল ছত্রিশটি আসনের মধ্যে বিএনপি সতেরোটি, জামায়াত সতেরোটি, স্বতন্ত্র দুইটি, স্বতন্ত্র প্লাস অন্যান্য দুইটি। তাহলে টোটাল দেখা গেল বিএনপি জোট আমার এই প্রেডিকশনে একশো আটচল্লিশটি, জামায়াত একশো বারোটি, স্বতন্ত্র এবং অন্যান্য উনচল্লিশটি। তো তাহলে টোটাল একশো আটচল্লিশ, একশো বারো, উনচল্লিশ, দুইশো নিরানব্বইটি আসনের ফলাফল হয়ে গেল। এখান থেকে পাশার দান উল্টে যেতে পারে। এখন আমাদের যেটা দেখা গেল যে বিএনপি জোটের যারা সমর্থক তারাও বলল যে বিএনপি অনেক বেশি আসন পেয়ে যেতে যাবে। যারা জামায়াত জোটের আছে তারাও বলছে যে জামায়াত এবছর ক্ষমতায় আসছে, আমরা তিনটা দলই দেখেছি। তো আমরা যারা সাধারণ মানুষ আমরা এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছি, কারা বসবে ক্ষমতার মসনদে। হয়তো আমরা কালকে বারো তারিখ, তেরো চোদ্দ তারিখের মধ্যেই আমরা জানতে পারবো। যে দলই ক্ষমতায় আসুক সে দলের জন্য আমাদের রইল শুভকামনা এবং অগ্রিম শুভেচ্ছা। আপনারা আমার এই চ্যানেলটির সাথে থাকুন এবং দেখুন, এটা আমার প্রেডিকশান, এটা কোনো উদ্দেশ্যমূলক কোনো কিছু নয়। দেখি ফলাফল কি হয়, ফলাফলের পর মিলিয়ে দেখব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর মতো থাকুন। আগামীকাল ভোট কেন্দ্রে যান এবং পুরনো পদ্ধতিকে না বলে সংস্কারকে হা বলুন এবং একটি হা ভোট দিন। বাকি আপনার পছন্দের কারো প্ররোচনায় প্ররোচিত না হয়ে আপনার পছন্দের ভোটটি দিন। আব্রাহাম লিঙ্কনের একটা উক্তি দিয়ে শেষ করছি, ballot is stronger than bullet. আমাদের ভোটের মূল্য বুঝতে হবে। আপনি আপনার পছন্দের প্রার্থীকে নির্দ্বিধায় ভোট দিবেন, ভোট কেন্দ্রে যাবেন, সাথে সংস্কারের জন্য একটি হাবড় দিয়ে নিরাপদে আপনি আপনার বাসস্থানে ফিরুন। ভালো থাকুন, সুন্দর হোক আপনার ভবিষ্যৎ, সুন্দর হোক আগামীর দিন, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।